Rajsingha, Bankim Chandra Chattopadhyay, তৃতীয় খণ্ড, বিবাহে বিকল্প, ষষ্ঠ পরিচ্ছেদ। মাতাজীকি জয়। রানা অনন্ত মিশ্রকে তাহার প্রতীক্ষা করিতে বলিয়া গিয়াছিলেন। অনন্ত মিশ্র তাহার অপেক্ষা করিতেছিলেন, কিন্তু তাহার চিত্ত স্থির ছিল না। অশ্বারোহী যোদ্ধৃবেশ এবং তীব্র দৃষ্টিতে তিনি কিছু কাতর হইয়াছিলেন। একবার ঘোরতর বিপদগ্রস্ত হইয়া ভাগ্যক্রমে প্রাণে রক্ষা পাইয়াছেন, কিন্তু আর সব হারাইয়াছেন। চঞ্চল কুমারীর আশা ভরসা হারাইয়াছেন, আর কি বলিয়া তাহার কাছে মুখ দেখাইবেন? ব্রাহ্মণ এইরূপ ভাবিতেছিলেন, এমন সময় দেখিলেন পর্বতের উপর দুই তিনজন লোক দাঁড়াইয়া কি পরামর্শ করিতেছে। ব্রাহ্মণ ভীত হইলেন, মনে করিলেন আবার নূতন দস্যু সম্প্রদায় আসিয়া উপস্থিত হইল নাকি। সেবার নিকটে যাহা হয় কিছু ছিল তাহা পাইয়া দস্যুরা তাহার প্রাণবধে বিরত হইয়াছিল। এবার যদি ইহারা তাহাকে ধরে তবে কি দিয়া প্রাণ রাখিবেন? এইরূপ ভাবিতেছিলেন, এমন সময় দেখিলেন যে পর্বতারূঢ় ব্যক্তিরা হস্ত প্রসারণ করিয়া তাহাকে দেখাইতেছে এবং পরস্পর কি বলিতেছে। ইহা দেখিবা মাত্র ব্রাহ্মণের যে কিছু সাহস ছিল তাহা গেল। ব্রাহ্মণ পলায়নের উদ্যোগে উঠিয়া দাঁড়াইলেন। সেই সময়ে পর্বতবিহারীদিগের মধ্যে একজন পর্বত অবতরণ করিতে আরম্ভ করিল, দেখিয়া ব্রাহ্মণ ঊর্ধ্বশ্বাসে পলায়ন করিল। তখন ধর ধর করিয়া তিন চারিজন তাহার পশ্চাৎ পশ্চাৎ ছুটিল। ব্রাহ্মণও ছুটিলেন। অজ্ঞান মুক্তকচ্ছ, তথাপি নারায়ণ নারায়ণ স্মরণ করিতে করিতে ব্রাহ্মণ তীরবৎ বেগে পলাইলেন। যাহারা তাহার পশ্চাদ্ধাবিত হইয়াছিল তাহারা তাহাকে শেষে আর না দেখিতে পাইয়া প্রতিনিবৃত্ত হইল। তাহারা অপর কেহই নহে, মহারানার ভৃত্যবর্গ। মহারানার সহিত এ স্থলে কি প্রকারে আমাদিগের সাক্ষাৎ হইল তাহা এক্ষণে বুঝাইতে হইতেছে। রাজপুতগণের শিকারে বড় আনন্দ। অদ্য মহারানা শত অশ্বারোহী এবং ভৃত্যগণ সমভিব্যাহারে মৃগয়ায় বাহির হইয়াছিলেন। এক্ষণে তাহারা শিকারে প্রতিনিবৃত্ত হইয়া উদয়পুরাভিমুখে যাইতেছিলেন। Rajsingha সর্বদা প্রহরীগণ কর্তৃক পরিবেষ্টিত হইয়া রাজা হইয়া থাকিতে ভালোবাসিতেন না। কখন কখন অনুচরবর্গকে দূরে রাখিয়া একাকী অশ্বারোহণ করিয়া ছদ্মবেশে প্রজাদিগের অবস্থা দেখিয়া শুনিয়া বেড়াইতেন। সেই জন্য তাহার রাজ্যে প্রজা অত্যন্ত সুখী হইয়া উঠিয়াছিল। স্বচক্ষে সকল দেখিতেন, স্বহস্তে সকল দুঃখ নিবারণ করিতেন।
অদ্য মৃগয়া হইতে প্রত্যাবর্তনকালে তিনি অনুচরবর্গকে পশ্চাতে আসিয়া বলিয়া দিয়া বিজয়নামা দ্রুতগামী অশ্বপৃষ্ঠে আরোহণ করিয়া একাকী অগ্রসর হইয়াছিলেন। এই অবস্থায় অনন্ত মিশ্রের সহিত সাক্ষাৎ হইলে যাহা ঘটিয়াছিল তাহা কথিত হইয়াছে। রাজা দস্যুকৃত অত্যাচার শুনিয়া স্বহস্তে ব্রহ্মস্ব উদ্ধারের জন্য ছুটিয়াছিলেন। যাহা দুঃসাধ্য এবং বিপদপূর্ণ তাহাতেই তাহার আমোদ ছিল। এদিকে অনেক বেলা হইল দেখিয়া কতিপয় রাজভৃত্য দ্রুতপদে তাহার অনুসন্ধানে চলিল। নিচে অবতরণকালে দেখিল রানার অশ্ব দাঁড়াইয়া রহিয়াছে। ইহাতে তাহারা বিস্মিত এবং চিন্তিত হইল, আশঙ্কা করিল যে রানার কোনো বিপদ ঘটিয়াছে। নিম্নে শিলাখণ্ড পরি অনন্ত ঠাকুর বসিয়া আছেন দেখিয়া তাহারা বিবেচনা করিল যে এই ব্যক্তি অবশ্য কিছু জানিবে। সেই জন্য তাহারা হস্ত প্রসারণ করিয়া সেদিকে দেখাইয়া দিতেছিল, তাহাকে জিজ্ঞাসাবাদ করিবার জন্য তাহারা নামিতেছিল। এই সময়ে ঠাকুরজি নারায়ণ স্মরণপূর্বক প্রস্থান করিলেন। তখন তাহারা ভাবিল, তবে এই ব্যক্তি অপরাধী। এই ভাবিয়া তাহার পশ্চাদ্ধাবিত হইল। ব্রাহ্মণ এক গহ্বর মধ্যে লুকাইয়া প্রাণ রক্ষা করিলেন। এদিকে মহারানা চঞ্চল কুমারীর পত্রপাঠ সমাপ্ত ও মানিকলালকে বিদায় করিয়া অনন্ত মিশ্রের তল্লাশে গেলেন। দেখিলেন সেখানে ব্রাহ্মণ নাই, তৎপরিবর্তে তাহার ভৃত্যবর্গ এবং তাহার সমভিব্যাহারী অশ্বারোহীগণ আসিয়া অধিত্যকার তলদেশ ব্যাপ্ত করিয়াছে। রানাকে দেখিতে পাইয়া সকলে জয়ধ্বনি করিয়া উঠিল। বিজয় প্রভুকে দেখিতে পাইয়া তিন লম্ফে অবতরণ করিয়া তাহার কাছে দাঁড়াইল। রানা তাহার পৃষ্ঠে আরোহণ করিলেন। তাহার বস্ত্র রুধিরাক্ত দেখিয়া সকলেই বুঝিল যে একটা কিছু ক্ষুদ্র ব্যাপার হইয়া গিয়াছে। কিন্তু রাজপুতগণের ইহা নিত্য নৈমিত্তিক ব্যাপার, কেহ কিছু জিজ্ঞাসা করিল না। রানা কহিলেন, এইখানে এক ব্রাহ্মণ বসিয়াছিল, সে কোথায় গেল কেহ দেখিয়াছিলে? যাহারা উহার পশ্চাদ্ধাবিত হইয়াছিল তাহারা বলিল, মহারাজ, সে ব্যক্তি পলাইয়াছে। রানা, শীঘ্র তাহার সন্ধান করিয়া লইয়া আইস। ভৃত্যগণ তখন সবিশেষ কথা বুঝিয়া নিবেদন করিল যে আমরা অনেক সন্ধান করিয়াছি, কিন্তু পাই নাই। অশ্বারোহীগণ মধ্যে রানার পুত্রদ্বয়, তাহার জ্ঞাতি ও অমাত্যবর্গ প্রভৃতি ছিল। রাজা পুত্রদ্বয় ও অমাত্যবর্গকে নির্জনে লইয়া গিয়া কথাবার্তা বলিলেন। পরে ফিরিয়া আসিয়া আর সকলকে বলিলেন, প্রিয়জনবর্গ, আজ অধিক বেলা হইয়াছে, তোমাদিগের সকলের ক্ষুধা তৃষ্ণা পাইয়াছে সন্দেহ নাই।
কিন্তু আজ উদয়পুরে গিয়া ক্ষুধা তৃষ্ণা নিবারণ আর আমাদিগের অদৃষ্টে নাই। এই পার্বত্য পথে আবার আমাদিগকে ফিরিয়া যাইতে হইবে। একটি ক্ষুদ্র লড়াই জুটিয়াছে, লড়াইয়ে যাহার সাধ থাকে আমার সঙ্গে আইসো, আমি এই পর্বত পুনরারোহণ করিব। যাহার সাধ না থাকে উদয়পুরে ফিরিয়া যাও। এই বলিয়া রানা পর্বত আরোহণে প্রবৃত্ত হইলেন। অমনি জয় মহারানা কি জয়, জয় মাতাজি কি জয় বলিয়া সেই শত অশ্বারোহী তাহার পশ্চাতে পর্বত আরোহণে প্রবৃত্ত হইল। উপরে উঠিয়া হর হর শব্দে রূপনগরের পথে ধাবিত হইল। অশ্বখুরের আঘাতে অধিত্যকায় ঘোরতর প্রতিধ্বনি হইতে লাগিল।